আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 14ই মে মঙ্গলবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক্স সূচক 81.14 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ৫,৫৮৫ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচকও আজ 26.04 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ১,৯৯১ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ 15.76 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ১,২২৬ পয়েন্টে। আজ ডিএসইতে ৬৬৪ কোটি ৩৬ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল ৯৬৮ কোটি ২ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া ৩৯৯টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে ৩০টি কোম্পানির, দাম কমেছে ৩৪২টির এবং দাম অপরিবর্তিত ছিল ২৫টি কোম্পানির। অর্থাৎ দেখা যাচ্ছে যে আজকে তিনটি ধারাতে সূচকের পতন ঘটেছে, অপরদিকে লেনদেনের পরিমাণেও হিউজ পরিমাণে কমেছে। তো এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Khan Brothers, EBL, Unilever, Consumer Care, Legacy Footwear, Pragati Life Insurance, SK Trims, ADN Telecom, Marico, Armit, Sonali Life. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খান ব্রাদার্স একাই ৪ পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ইবিএল এবং ইউনিলিভার তারা ১ পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং বাকিরা সবাই ১ পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যায় খান ব্রাদার্স ১৮২ টাকা ৫০ পয়সা থেকে ১৯৭ টাকা, ইবিএল ২৬ টাকা ৫০ পয়সা থেকে ২৬ টাকা ৯০ পয়সা, ইউনিলিভার ১৮২০ টাকা ৫০ পয়সা থেকে ১,৯৩৪ টাকা ২০ পয়সা, লিগেসি ফুটওয়্যার ৭৮ টাকা ১০ পয়সা থেকে ৮৩ টাকা ১০ পয়সা, প্রগতি লাইফ ১২৯ টাকা ৬০ পয়সা থেকে ১৩৫ টাকা ৭০ পয়সা, এসকে ড্রিমস ৩২ টাকা ৩০ পয়সা থেকে ৩৩ টাকা ৬০ পয়সা, এডিএন টেলিকম ৯৭ টাকা ২০ পয়সা থেকে ৯৮ টাকা ৭০ পয়সা, ম্যারিকো ২,১৫২ টাকা ৪০ পয়সা থেকে ২,১৬৪ টাকা ৩০ পয়সা, আরমিট ২৮১ টাকা ৭০ পয়সা থেকে ২৯৬ টাকা ৯০ পয়সা এবং সোনালী লাইফ ৮৭ টাকা ৬০ পয়সা থেকে ৮৮ টাকা ৫০ পয়সায় লেনদেন হয়েছে। আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাটভিসি, Square Pharma, Bex Pharma, Renata, Beacon Pharma, Lafarge Holcim, Power Grid, Pubali Bank, Best Holding এবং কোহিনুর কেমিক্যাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি একাই ৫ পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে স্কয়ার ফার্মা, বেক্স ফার্মা তারা ৪ পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। এরপরে রেনেটা, বিকন ফার্মা তারা ৩ পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে Lafarge Holcim, Power Grid, Pubali Bank তারা ২ পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং বেস্ট হোল্ডিং ও কোহিনুর কেমিক্যাল তারা 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। সেটা দেখা যাচ্ছে ব্যাট বিসি তারা 372 টাকা 90 পয়সা থেকে 363 টাকা 30 পয়সা, স্কয়ার ফার্মা 211 টাকা 20 পয়সা থেকে 209 টাকা 50 পয়সা, বেক্স ফার্মা 122 টাকা 40 পয়সা থেকে 119 টাকা 30 পয়সা, রেনেটা 744 টাকা থেকে 728 টাকা 10 পয়সা, বিকন ফার্মা 177 টাকা 90 পয়সা থেকে 172 টাকা, লাফার্জ হোলসিম 65 টাকা থেকে 63 টাকা 40 পয়সা, পাওয়ার গ্রিড 43 টাকা 90 পয়সা থেকে 43 টাকা 60 পয়সা, পূবালী ব্যাংক 25 টাকা 40 পয়সা থেকে 24 টাকা 70 পয়সা, বেস্ট হোল্ডিং 39 টাকা 30 পয়সা থেকে 38 টাকা 20 পয়সা এবং কোহিনুর কেমিক্যাল 800 টাকা 80 পয়সা থেকে 777 টাকা 10 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Reliance, Khan Brothers, Legacy Footwear, Unilever Consumer Care, Armit, Golden Harvest, IBBL Bond, Pragati Life, SK Trims এবং RN spin. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রিলায়েন্স তার আজকে শেয়ারটি মূলত হল্টেড ছিল, আইবিবিএল বন্ড হল্টেড ছিল, প্রগতি লাইফও হল্টেড ছিল। এছাড়া খান ব্রাদার্স তারা 7%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, লিগেসি ফুটওয়্যার 6%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, ইউনিলিভার কনজিউমার কেয়ার 6% বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, আরমিট সিমেন্ট তাদেরও 5%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, গোল্ডেন হারভেস্ট 5%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, এসকে ট্রিম 4%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এবং RN spin তাদের 3%-এর বেশি মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যে আজকের দিনে টপ লুজার বা মূল্য কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Union Insurance, Lanka Bangla Securities, Shinepukur Ceramics, Bangladesh General Insurance, Style Craft, HR Textile, Golden Heavy Chemical, Aman Feed, Orion Infusion এবং সোনালী পেপার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে ইউনিয়ন ইন্স্যুরেন্স বাদে বাকি মোটামুটি সবগুলো কোম্পানির শেয়ারই আজকে নেগেটিভ হল্টেড হয়েছে। অর্থাৎ আজকে যেহেতু মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন ঘটেছে, তাই সাথে সাথে আজকে মোটামুটি নেগেটিভ হল্টেডের কোম্পানির সংখ্যাও ছিল অনেক বেশি। আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে ই জেনারেশন, এরপর রয়েছে Orion Infusion, Navana Pharma, Advent, Kohinoor, Best Holding, SK Trims, Golden Harvest, Orion Pharma এবং প্যারামাউন্ট ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি দেখা যাবে যে ই জেনারেশন আজকে প্রায় 28 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ওরিয়ন ইনফিউশন 20 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, নাভানা ফার্মা 16 কোটি, অ্যাডভেন্ট ফার্মা 15 কোটি টাকার কাছাকাছি, কোহিনুর কেমিক্যাল 15 কোটি টাকার মতো, বেস্ট হোল্ডিং 15 কোটি টাকার মতো, এসকে ট্রিম 14 কোটি টাকার মতো, গোল্ডেন হারভেস্ট 13 কোটি টাকার মতো, ওরিয়ন ফার্মা 11 কোটি টাকার মতো এবং প্যারামাউন্ট ইন্স্যুরেন্স তারাও 11 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে গোল্ডেন হারভেস্ট, তারপর হচ্ছে E Generation, Advent Pharma, Golden Sun, SK Trim, Golden Jubilee Mutual Fund, Best holding, NRB bank, fake deal এবং সেন্ট্রাল ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গোল্ডেন হারভেস্টের আজকে মোটামুটি 74 লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে ই জেনারেশন, তাদের 55 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে অ্যাডভেন্ট ফার্মা 49 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে গোল্ডেন সন 46 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে এসকে ট্রিম তাদের 42 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড তাদের 40 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে বেস্ট হোল্ডিং 39 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এনআরবি ব্যাংক 33 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফেক ডিল 32 লাখ এবং সেন্ট্রাল ফার্মা তাদের প্রায় 31 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মার্কেটে যেহেতু হিউজ পরিমাণে সূচকের পতন ঘটেছে, আজকে অধিকাংশ সেক্টরই খুব খারাপ করেছে। ভালোর মধ্যে যদি বলি সেক্ষেত্রে মিসেলেনিয়াস সেক্টরটা সামান্য পরিমাণে ভালো করছে, এছাড়া প্রত্যেকটা সেক্টরই আজ খুবই খারাপ করেছে। এর মধ্যে বেশি খারাপ করেছে jute sector, service and real estate, cement sector, insurance sector, paper and printing, এরপর ট্রাভেল অ্যান্ড লেজার, এগুলো খুবই বেশি খারাপ করেছে, বাকিরা ও মোটামুটি খারাপ করেছে। আজকে যদি একটি ডিক্লারেশন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে 14 মে 2024 আজকে ইউনিয়ন ইন্স্যুরেন্সের ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে। তারা 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 1 টাকা 81 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 47 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 25শে জুন 2024। অর্থাৎ আপনারা যদি এই কোম্পানির ডিভিডেন্ডটি পেতে চান অবশ্যই আপনাদের 25শে জুনের পূর্বে আপনাদের উক্ত কোম্পানির শেয়ারটি হোল্ড করতে হবে বা ধারণ করতে হবে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। যে কারণে শেয়ার বাজারে বড় পতন, অনর্থক আতঙ্ক। তো কি বলা আছে, বলেছে সপ্তাহের তৃতীয় কর্মদিবস আজ মঙ্গলবার শেয়ার বাজারে বড় পতন হয়েছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজ সূচক কমেছে 81 পয়েন্টের বেশি। এদিন সূচক পতনের পাশাপাশি লেনদেন হতে দেখা গেছে বড় পতন। আর লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 11 গুণের বেশি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম কমেছে, যার মধ্যে শেষ বেলায় 1.5 শতাধিক প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট ছিল ক্রেতাহীন। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, দেশের রিজার্ভ গত 10 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে নেমে গেছে, এমন একটি খবর আজ গণমাধ্যমে ফলাও করে প্রকাশিত হয়েছে। এই খবরের কারণে মূলত বাজারে আজ বড় পতন হয়েছে। তাদের মতে বাজার যেখানে সামনের দিকে যাওয়ার কথা সেখানে রিজার্ভের নেতিবাচক খবরে বাজার আবারও বড় আকারে ধাক্কা খেল। তো তারা আক্ষেপ করে বলেছেন, দেশে বিদেশে খারাপ কিছু হলে শেয়ার বাজারে এর নেতিবাচক প্রভাব পড়ে, বাজার অনর্থক চাপ তৈরি হয়, অথচ দেশে বিদেশে ভালো কিছু হলে এর ইতিবাচক প্রভাব শেয়ার বাজারে দেখা যায় না। তারা বলেছেন, বর্তমানে গোটা বিশ্ব আর্থিক চাপে রয়েছে, তারপরে বিশ্ব প্রায় শেয়ার মার্কেটের রেকর্ড উত্থানের খবর আসছে, কিন্তু বাংলাদেশের শেয়ার মার্কেট এর ব্যতিক্রম। এখানে খারাপ খবরের চাপ দেখা যায়, কিন্তু ভালো খবরের কোনো প্রভাব দেখা যায় না। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, দেশের রিজার্ভের সঙ্গে শেয়ার বাজারের সরাসরি কোনো সম্পর্ক নেই, অথচ রিজার্ভের নেতিবাচক খবরে বড় টার্গেট হয়েছে শেয়ার বাজার। গত কয়েকদিন শেয়ার বাজার ভালো ভালো খবর বেরিয়েছে, যার মধ্যে নিয়ন্ত্রণ সংস্থার নতুন চেয়ারম্যান, নতুন কমিশন, সরকারি প্রতিষ্ঠানের শেয়ার বাজার আপলোড করার প্রধানমন্ত্রীর নির্দেশনা, সরকারের কাছ থেকে আইসিবির বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা ইত্যাদি। তারপরও আজ বাজারে এভাবে বড় পতন কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
যাই হোক, এটা খুবই দুঃখজনক যে আসলে গুজবে কান দিয়ে শেয়ার বাজারের পতন হচ্ছে, এটা খুবই মেনে নেওয়ার মতো না। যেহেতু যদিও রিজার্ভের সাথে সরাসরি আমাদের শেয়ার মার্কেটে কোনো সম্পর্ক নেই, তারপরও কেন যে সূচকের পতন হয় সেটাই আসলে ভাবা যায় না। তো সবাইকে আসলে এ ব্যাপারে সচেতন থাকতে হবে। আমরা যদি প্যানিক সেল না করি তাহলে সেক্ষেত্রে মার্কেটে বড় ধরনের পতন হওয়া সম্ভব নয় বলে আমি মনে করি। তাই সবাইকে বলবো যে প্যানিক সেল না করে আপনারা ধৈর্য ধারণ করেন, অবশ্যই মার্কেট এভাবে একদিন ঘুরে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। যাই হোক, আমি চলে যাবো এখন পরবর্তী নিউজে। জ্বালানি খাতে প্রাতিষ্ঠানিক বেড়েছে 15 কোম্পানির। তো আসুন দেখি যে শেয়ার বাজার তালিকাভুক্ত বিদ্যুৎ ও জ্বালানি খাতের 23টি কোম্পানির মধ্যে এপ্রিল মাসে বিনিয়োগ হালনাগাদ প্রকাশ করেছে 20টি কোম্পানি। তো প্রকাশিত হালনাগাদ তথ্য অনুযায়ী এপ্রিল মাসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে 15টি কোম্পানির। এই একই সময় প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমেছে 3টির। তো অপরিবর্তিত রয়েছে 2টি কোম্পানির। তো ডিএসই সূত্রে তথ্য জানা গেছে। তো প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পাওয়া কোম্পানিগুলো হলো Baraka power, Baraka Patenga power, CVO petrochemical, Dhaka electric supply company, energy pack power generation, GBP power, Intraco refilling, Jamuna oil, Mobil Jamuna, মেঘনা petroleum, Padma oil, Shahaji power, summit power, Titas gas ও ইউনাইটেড পাওয়ার জেনারেশন। যাই হোক, প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পাওয়া হয়তো বা কোনো কোম্পানির জন্য ভালো খবর বা ভালো দিক বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। অর্থাৎ কোম্পানি যখন ভালো কিছু করতে যায় বা ভালো কিছু করতে পারে এরকম সম্ভাবনার ক্ষেত্রে হয়তো বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগগুলো বেড়ে থাকে। যাই হোক, আপনারা চাইলে সব কোম্পানিগুলো সম্পর্কে নজরে রাখতে পারেন এবং প্রয়োজনে আপনারা বিনিয়োগও করতে পারেন। অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ভেবেচিন্তে বা দেখে শুনে বিনিয়োগ করাই শ্রেয়। এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 45টি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। সব কোম্পানির মোট লেনদেন হয় 34,92,39,000 টাকার শেয়ার। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 6 কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হচ্ছে সোনালী আঁশ, রিলায়েন্স, আলিফ ইন্ডাস্ট্রিজ, লাভেলো আইসক্রিম এবং বাংলাদেশ স্টিল এবং ব্র্যাক ব্যাংক পিএলসি। আজ এই 6 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 19 কোটি 21 লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে এর মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে, এগুলো প্রতি নজরে রাখতে পারেন। তো ভিডিও আর বাড়াবো না, আজকে এখানে বিদায় নেব। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।